এবং সেসব আমাদের যারা বীর গাজীরা আছে যথোপযুক্ত তাদের পুনর্বাসনের পরিবার এবং তাদের পুনর্বাসনের বিষয় নিয়ে আমরা তাদের সঙ্গে কথা বলেছি। 24-এর অভ্যুত্থানের বিষয়ে আমরা জনাব তারেক রহমানের সঙ্গে আমাদের কথা হয়েছে। এর বাইরে গিয়েও আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম ফুলের তোড়া দিয়ে জনাব তারেক রহমানকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে তিনি স্বাগত জানিয়েছেন। আমাদের যে প্রতীক শাপলা কলি, সেই শাপলা কলি প্রতীকের একটি প্রতিচ্ছবি, একটি কাঠামো তিনি জনাব তারেক রহমানকে উপহার হিসেবে দিয়েছেন। এবং 24-এর অভ্যুত্থানের সময়টাতে একজন শহীদের হাতে লেখা চিঠি, সেই চিঠিও তিনি জনাব তারেক রহমানের কাছে উপহার হিসেবে হস্তান্তর করেছেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকের এই নির্বাচন পরবর্তী সৌজন্য সাক্ষাৎ, সেটা বাংলাদেশের রাজনৈতিক কালচারের জন্য একটা গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
আচ্ছা, এই সাক্ষাৎকারে সম্পর্কের বড় বড় আপনাদের মাঝে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব ছিল, এটা আগে থেকে 5 আগস্টের ছিল, একসাথে ছিলেন আপনারা, ধীরে ধীরে এটা দূরে চলে গেছে। সম্পর্কের বরফ কতটা করলো আজকে এই
আমরা এই বাংলাদেশের রাজনীতি, যে কোনো রাজনৈতিক দল যারা গণতন্ত্রের পক্ষে, যারা ফেসিবাদের বিপক্ষে, যারা বাংলাদেশটাকে নতুন করে গড়তে চায়, সেই রাজনৈতিক দলগুলো আমাদের মতভিন্নতা থাকতে পারে, পলিসির ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা যাতে একত্রে বসতে পারি, সংলাপের মধ্য দিয়ে যাতে আমরা সমাধানে পৌঁছাতে পারি, সে ব্যাপারেই জনাব নাহিদ ইসলাম আহ্বান জানিয়েছেন। এবং বিএনপির তরফ থেকেও যারা নেতৃবৃন্দরা এসেছিলেন তাদের সাথে আমাদের সংলাপের মধ্য দিয়েই সমস্যার সমাধানের বিষয়ে তারাও জোরারোপ করেছেন। এবং আমরা আশাবাদী যে আজকের যে বৈঠক, আজকের যে সৌজন্য সাক্ষাৎ, এই সৌজন্যতার মধ্য দিয়েই, সংলাপের মধ্য দিয়েই আমরা বাংলাদেশের যে কোনো সংকটকে আমরা সমাধানের দিকে অগ্রসর করতে পারবো বলে আশাবাদী।
মন্ত্রিসভা যোগদানের কোনো
বিএনপির নেতৃত্বে যে সরকার গঠিত হবে সেখানে এনসিপির অন্তর্ভুক্তি নিয়ে কোনো কথা হয়েছে কিনা?
আমরা
ভাই ভাই ভাই।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা আসলে নির্বাচন পরবর্তী আজকে সৌজন্য সাক্ষাৎ আমরা বসেছিলাম। পলিটিক্যাল যে বিভিন্ন বিষয়বস্তুগুলো থাকে সেরকম কোনো বিষয়বস্তু নিয়ে আজকে আমাদের মধ্যে কোনো আলোচনা হয়নি, বরং নির্বাচন হয়েছে। নির্বাচন পরবর্তী সময়ে যারা জয়ী দল আছেন এবং যারা বিরোধী দল হিসেবে যারা ফাংশন করবেন তাদের মধ্যকার একটা সূচনা হিসেবে আজকে আদার্স পলিটিক্যাল কোয়েশ্চেন এখানে কোনোভাবেই ডিসকাস হয় নাই এবং সেই বিষয়গুলো নিয়ে সামনের দিনে আমাদের মধ্যে আরো আলোচনা হবে, তখন আমরা আপনাদের বিষয়গুলো পরিষ্কারভাবে জানাতে পারব।
Thank you.
ধন্যবাদ।